আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিন্তু আজকে একটা শাড়ি আপনাদেরকে দেখাবো। মানে যারা আসলে মেরুনের মধ্যে কাজ করেন, মেরুন কালার, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা শাড়ির গুণগত মান এবং প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি আমরা কিন্তু সবসময় বেশি ফোকাস দিয়ে থাকি, কারণ আমরা জানি যে ভালো কোয়ালিটি কাস্টমার সবসময় বেশি পছন্দ করে, আর সেটাকে মাথায় রেখে আমাদের শাড়িগুলো কিন্তু আমরা সবসময় হোলসেল করে থাকি, কারণ জানেন যে ভালো কোয়ালিটি কাস্টমার সবসময় খোঁজে। তো এই শাড়িটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে মেরুনের মধ্যে একটা কালার। যারা আসলে ডিপ মেরুন নিয়ে কাজ করেন তারা কিন্তু আমাদের এই শাড়িটা কালেকশন করতে পারেন। শাড়িটা খুব সুন্দর এবং খুব সফট, আপনারা দেখতে পাচ্ছেন শাড়িটা খুবই সফট এবং খুবই সুন্দর। কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আমাদের নিজস্ব তাঁতি দিয়ে বুনিয়ে থাকি, কারণ আসলে যদি আমরা কোথাও থেকে কালেকশন করে শাড়িগুলো সেল করি তাহলে কিন্তু সেই শাড়ির মধ্যে অনেক প্রবলেম থাকতে পারে। যেমন আমি অনেক কোয়ান্টিটি শাড়িগুলো কিনলাম মার্কেট থেকে বা বাজার থেকে, হাট থেকে, তো সেখানে কিন্তু শাড়ির মধ্যে দশটা শাড়ি মিলে একটা পেটি হয়, একটা পেটির মধ্যে দুইটা শাড়ি ফল্ট, মানে কোনো ঝামেলা আছে শাড়িতে, সুতো ছেঁড়া, শাড়ির গুণগত মান খারাপ, এই কোয়ান্টিটির শাড়িগুলো আমাকে পাঠিয়ে দিল দুইটার মধ্যে, তখন কিন্তু সেটা রিজেক্ট। সেই শাড়িগুলো আমি আপনাদেরকে পাঠিয়ে দিতে বাধ্য হব, কারণ আমার তো সেল করতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় আপনার বিজনেসের ক্ষতি হলো বা আপনার ডাবল ডেলিভারি চার্জ লাগলো। এখন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের শাড়িগুলো আমরা নিজস্ব তাঁতি দিয়ে যখন বুনিয়ে থাকি, সেটা কিন্তু আমরা চেক করে করে কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়ি আমরা কিউসি করে কিন্তু কাস্টমারের কাছে পাঠাই, কারণ সেই শাড়িগুলো আমাদের নিজস্ব শাড়ি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কোয়ান্টিটি এবং আমাদের শাড়ির গুণগত মান আমরা বজায় রেখে আমাদের মার্কেটে সেল করতে হয়। তো একমাত্র কিন্তু ভালো কোয়ালিটি যারা বিজনেস করতে যাচ্ছেন, উদ্যোক্তা হয়ে কাজ করতেছেন, তাদের ভালো কোয়ালিটির শাড়ি দরকার, মানে হ্যান্ড পেইন্ট করার জন্য, ব্লক পেইন্ট করার জন্য। একটা কথা মনে রাখবেন, যদি খারাপ কোয়ালিটি কাস্টমারকে দেন, কাস্টমারকে খারাপ কোয়ালিটি মার্কেটে ছাড়েন, একটা সময় কিন্তু কাস্টমার আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে, মানে শাড়িগুলো আর কিনবে না, কোয়ালিটি খারাপ দেখে। তো সেই সময় কিন্তু আপনি বিক্রি করার কোনো কাস্টমারই খুঁজে পাবেন না, একটা সময় কিন্তু আপনার বিজনেস ডাউন হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি সবসময় আমার কাস্টমার প্লাস যারা আসলে উদ্যোক্তা আছেন বা যারা আসলে ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে সবসময় বলবো, ভালো কোয়ালিটি মার্কেটে ছাড়েন, মার্কেটে সেল করেন, কাস্টমারকে ভালো কোয়ালিটি দেন। একটা সময় দেখবেন কাস্টমার আপনার কাছ থেকে নিবে এবং সেই কাস্টমার রেগুলার কাস্টমার হয়ে যাবে। তো সেইটা একমাত্র আমাদের কাছ থেকে পাবেন, কারণ আমরাই একমাত্র ভালো কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি বজায় রেখে কিন্তু আমরা মার্কেটের শাড়িগুলো সেল করে থাকি। একমাত্র যারা আসলে আমাদের কাছ থেকে নিয়ে কাজ করে তাদের জন্য একমাত্র, কারণ যারা আসলে কাজ করে তারা খুব কষ্ট করে একটা কাজগুলো তৈরি করে, সেই কাজটা যদি ভালো না হয় সেটা কিন্তু তারা আসলে কাজটা করাটাই বৃথা। তো সেটাকে মাথায় রেখে আমরা ভালো কোয়ালিটি আপনাদেরকে দিয়ে থাকি, আর একমাত্র ভালো কোয়ালিটি একমাত্র আমাদের কাছ থেকে পাবেন, এতটুকু বিশ্বাস বা ভরসা রাখতে পারেন। এবং যারা আসলে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা দুইভাবে নিয়ে কাজ করতে পারবেন। একটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, আর যারা আসলে বড় কোয়ান্টিটি, বিগ কোয়ান্টিটি নিতে চাচ্ছেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে এই শাড়িগুলো, মানে একদম ভালো কোয়ালিটির মানে একটা ব্র্যান্ডিং শাড়িগুলো দেখেন, আপনারা দেখলে বুঝতে পারতেছেন আমাদের শাড়ির যে বুনন প্লাস আমাদের শাড়ির যে মানে বিষয়গুলো, এটা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে পাবেন সারা বাংলাদেশে ঘরে বসে থাকে। এবং হোলসেল কোয়ান্টিটি নিতে চাইলে আপনাদের যে প্রসেসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ঘরে বসে থেকে অর্ডারটা প্রসেস করতে পারেন। অর্ডারটা করলে কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন বেল বাটনটি, তাহলে নতুন কোন আপডেট বা নতুন কোনো শাড়ি যখনই আমি আপলোড করব তখনই কিন্তু আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সেই আনকমন বা স্ট্যান্ডার্ড কালারের শাড়ি বা প্রত্যেকটা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।